হরে কৃষ্ণ হরি বল, হর হর মহাদেব, হর হর গঙ্গে। আপনি কি তৃতীয় অমৃত স্নান মহাকুম্ভে স্নান করতে যাচ্ছেন? স্নানের সময় কি জানেন সঠিক? তাহলে শুনুন, আঠাশে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা সাতটা বাহান্ন থেকে উনতিরিশ জানুয়ারি বুধবার সন্ধ্যা ছটা ছেচল্লিশ পর্যন্ত মৌনী অমাবস্যা তিথি থাকবে এবং এই তিথিতে উনতিরিশ জানুয়ারি সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত অমৃত স্নানের যে শুভ মুহূর্ত আমরা একবার জেনে নেব। সেই শুভ মুহূর্তগুলো, স্নান তো সবসময় করা যায় না, বিশেষ বিশেষ কিছু মুহূর্ত আছে যা অমৃত মুহূর্ত বলা হয়। সেই মুহূর্ত, চারটি মুহূর্ত আমি এখন বলছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। প্রথম আছে ব্রহ্ম মুহূর্ত, সকাল পাঁচটা পঁচিশ থেকে সকাল ছটা আঠারোর মধ্যে ব্রহ্ম মুহূর্ত। তারপরে আছে প্রাতঃ মুহূর্ত, সকাল পাঁচটা একান্ন থেকে সকাল সাতটা এগারো পর্যন্ত। এরপর আছে বিজয় মুহূর্ত, দুপুর দুটো বাইশ থেকে তিনটে পনেরো পর্যন্ত। এবং শেষ ও অন্তিম শুভ মুহূর্ত গোধূলি মুহূর্ত, বিকাল পাঁচটা পঞ্চান্ন হইতে সন্ধ্যা ছটা বাইশ পর্যন্ত। হরে কৃষ্ণ হরি বল।